হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। কেমন আছো সবাই? আশা করি খুব খুব ভালো আছো। সবাই একটু তাড়াতাড়ি করে চটপট করে জয়েন করে যাবে এলবিতে। আমি চলে এসেছি তোমাদের সবার ভালোবাসার ইতি, তোমরা সবাই চেনো গোপু সোনার মাম্মাম, ঠিক আছে? আর কি বাজে লাগছে গো আমাকে, ঘুরে এসে দেখো, মুম্বাই থেকে ঘুরে এসে দেখো আমাকে কি বাজে দেখা যাচ্ছে।
ভাই, এটা লোকের বাস্কেট। ওই যে ওই কাকিমাটা এসেছিল না?
তো সবাই একটু ঝটপট করে কেমন জয়েন করে যাবে, ঠিক আছে? যারা যারা এখনও জয়েনে যাওনি সবাই একটু জয়েনে চলে এসো, সবাই একটু জয়েনে চলে এসো। তাহলে হ্যালো ফ্রেন্ড, যারা এখনও জয়েনে যাওনি সবাই একটু জয়েনে যাবে। যারা যারা এখনও জয়েনে যাওনি সবাই একটু জয়েন যাবে একটু, কেমন? যারা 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 জয়েনে এখনও আসুনি সবাই একটু জয়েন করে ফেলো, ঠিক আছে? সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন করে ফেলো। আমি চলে এসেছি, তোমরা একটু সবাই জয়েন করো। রাধে রাধে সকল ফ্রেন্ডদের শুভ সন্ধ্যা। আজকে তোমাদের সঙ্গে আমি গল্প করতে চলে এসেছি অনেকটা সময় নিয়ে। তোমরাও সবাই দেরি না করে চটপট করে জয়েন করে যাবে, চটপট করে জয়েন করে যাবে, কেমন? সবাই একটু চটপট করে জয়েন করো, সবাই একটু চটপট করে জয়েন করো, ঠিক আছে? সবাই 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 কোথায় আছো? সবাই ঝটপট করে চলে এসো, ঝটপট করে চলে এসো। আমি চলে এসেছি, তোমরাও সকলে চলে এসো কিন্তু, ঠিক আছে? কেউ কিন্তু দেরি করবে না, সবাই একটু ঝটপট করে চলে এসো, ঝটপট ঝটপট। অনেকদিন পর এসছি বন্ধু, অনেক দিন পর এসছি তোমাদের সঙ্গে গল্প করব বলে, অনেক দিন পর।
আচ্ছা, কে কোথা থেকে দেখছো এলবিটা সবাই কিন্তু একটু কমেন্টে অবশ্যই অবশ্যই বলে দেবে। কে কোথা থেকে এলবিটা জয়েন করছো সবাই একটু বলে দেবে, ঠিক আছে? কে কোথা থেকে এলবিটা জয়েন করছো সবাই একটু বলবে। এই চল করেছিস দেখা। গল্প করতে গেলে চা লাগে, চা আছে আপনার কাছে? একদম অবশ্যই, কেন নয়, চা আছে এবং করে খাইয়ে দেবো, কোনো ব্যাপার নয়। বলো কি চা খেতে চাও? হৃদয় সেন।
মামা, ও মামা, কালকে কি বার?
সবাই একটু ঝটপট করে চলে এসো। অনেকদিন পর বন্ধুদের কথা অনেক অনেক মনে পড়ছিল, অনেকদিন থেকে আমার বন্ধুদের সঙ্গে গল্প করা হয় না, তো সবাই একটু চটপট করে জয়েন করে যাও।
মা, বল।
আজকে আমি চলে এসেছি তোমাদের জন্য শুধু একটু গল্প করতে, তাড়াতাড়ি, ঠিক আছে? লাল চা হবেই হইতেছে, হলেই হইতেছে। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমিও লাল চা খাই, কিন্তু দুধ চাটা আমার ফেভারেট, বাট দুধ চাটা আমি খেতে পারি না, প্রবলেম হয় আমার, তো লাল চা অবশ্যই হবে। আচ্ছা, আর যারা জয়েনে যাওনি সবাই একটু জয়েন করে যাবে, আর যারা জয়েনে যাওনি অবশ্যই সবাই একটু তাড়াতাড়ি করে জয়েনে যাবে, তাড়াতাড়ি করে সকলে একটু জয়েনে যাও, ঠিক আছে? আজকে কিন্তু কোনো বন্ধু আসতে মিস করবে না। আমার এত এত বন্ধু, কিন্তু সবাইকে আমি একসঙ্গে কখনই পাইনি, একসঙ্গে বাট পাইনি সেটা কথা আলাদা। যারা যারা আমার ফ্যামিলি আছে তাদের কিন্তু আমি ভালো করে অর্ধেকটাও পাই না, ঠিক আছে? অর্ধেকটা কি, 3 ভাগের 1 ভাগও পাই না। কেন পাই না জানি না, জানি না সবাই আমাকে কেন ফলো করে ফ্রেন্ড বানিয়ে রেখে দিয়েছে, কিন্তু ওরা আমার কাছে আসতে চায় না, <laughs> জানি না কেন। তো সবাই বলবো একটু সবাই প্রতিদিন না আসো, আমি এখন আর প্রতিদিন এলবিতে আসি না, এখন ঠিক করেছি যে মাঝে মাঝে আসবো। তো সবাই একটু যদি মাঝে মাঝে আসো, গল্প করো, ভালো লাগবে। <laughs> যাক, আপনার বাসায় সবাই কেমন আছে, আপনি কেমন আছেন? আমাদের দাদা বাবা, তুমি তো পুরো 14 গোষ্ঠীর খবর নিয়ে নিয়েছো, সকলে ভালো আছে।
জলদি কর। হ্যালো বন্ধুরা, একটা কল চলে এসেছিলো, তাই তোমাদেরকে আমাকে মিউটে রাখতে হয়েছে। সবাই কিছু মনে করো না। আচ্ছা, সেন কি চলে গেছো? থাকলে একটা কমেন্ট করবে। সন্ধ্যার নাস্তা করেছেন আপনি? <laughs> হ্যাঁ গো, করে ফেলেছি, করে ফেলেছি বলতে গিয়ে আজকে তেমন কিছু খাইনি। আজকে সব উল্টো পাল্টা হয়ে গেছে, তাই সেই জন্য আর তেমন কিছু খাইনি।
এই চলে না।
হ্যালো বন্ধুরা, যারা যারা জয়েন করোনি সবাই একটু জয়েন করে যাবে তাড়াতাড়ি করে। সবাই একটু জয়েন করে যাও তাড়াতাড়ি করে। সবাই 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 জলদি জলদি চলে এসো, সবাই জলদি জলদি চলে এসো। অনেক দিন পর তোমাদের কাছে এসেছি, তোমাদের আসতেই হবে, তোমাদের আসতেই হবে। সবাই একটু জলদি চল, জলদি করে চলে এসো। জলদি কর, জলদি কর, জলদি, ফটাফট শেষ করে ফেলবি, ফটাফট নিবি। হ্যালো বন্ধুরা, সবাই কি আমাকে ব্যস্ত থেকে চলে গেছো নাকি, বা না মিউটে রেখেছি বলে সবাই চলে গেছো? মিউটে রাখতে হয়েছে গো, একটু কল এসেছিল না সেজন্য।
নতুন রংটা আছে, ওটা ব্যবহার করি না, একটু শেষ হোক হবে। কিছু কিছু কালার না থাকলে ওটা থেকে ব্যবহার করি।
হ্যালো বন্ধুরা, কোথায় সবাই? সবাই একটু কমেন্ট তো করো, যারা আছো একটু কমেন্ট করো, তাতেই চলবে আমার। যারা আছো তারা একটু কমেন্ট করো, যারা আছো তারা একটু কমেন্ট করো।
ও মা, এটা আমার খুলে দিচ্ছি দে। ওটা খুলবি তো দে।
ভিডিও করতে পারি না, গোপালের জন্য পাখাটা কিনছিলাম 300 টাকা দিয়ে। সকল বন্ধুরা সবাই কোথায়? সকল বন্ধুরা চলে এসো ঝটপট করে।
ম্যাও বানবে দেখবি।
বই নিতে করছি সায়ন্তিকা।
খাতা শেষই হইয়া গেছে।
একটু কেটে আসি।
শেষ শেষ।